আজকে বানাবো খুব সাধারণভাবে রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো প্রথমে লবণ হলুদ মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের আঁচ জ্বালিয়ে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে মাছ ভাজা তেলে আলুগুলো দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। ওই তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে নেড়ে ভালো করে আদা রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে ভাজা আলুগুলো দিয়ে একটুখানি নেড়ে নিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা টমাটো দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। তো সেদ্ধটা হয়ে গেছে, আবারও ওপর থেকে মাছগুলো দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, তো খুব সুন্দর হয়েছে দেখুন রান্না। তো এইভাবে রান্নাটা করে খান আর সকলকে দেন, পরিবেশন করুন। তো দেখুন রান্নাটা আমি খেয়ে দেখছি কেমন হয়েছে, তো বলতেই হবে। তো কি বলবো, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একবারে দারুণ হয়েছে, সুপারহিট।